চলে গেছে। সো সবাই একটু ধরো, লাইভটা কন্টিনিউ করো। শীতের চান চাদর জড়িয়ে, শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে, হাত দুটো নদী। বন্ধুরা একবার ধরো, একটু ধরো, ধরো বলছি।
কি হালকা করে করবো। Thank you. Please বাকিরা একটু সুপার চ্যাট করো বন্ধুরা। অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সবাই প্লিজ একটু সুপার চ্যাট করো। তোমরা কোথা থেকে চলে এলো? এটা আবার কি হয়েছে? এটা আবার কি হলো? কোথায় হাত পড়ে গেছে, কিসব হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না। যা যে কি বলবো, হাত থেকে মোবাইলই পড়ে যাচ্ছে, তো নিখোঁজ করেছে একটা জন্য। তো যারা যারা আমার মেম্বারশিপ নিতে চাও অবশ্যই জয়েন হয়ে যাও, যারা যারা গোল্ড মেম্বারশিপ নিতে চাও অবশ্যই এক এক করে জয়েন হয়ে যাও। সবাই প্লিজ লাইভটা লাইক ডান করো, প্রত্যেকে প্রত্যেকের মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করো, লাইভটা লাইক ডান করো। So don't mind, like done করো।